নানা নাটকীয়তার পর অবশেষে ৩ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস। খান ইউনিসে বিপুল সাধারণ ফিলিস্তিনি ও যোদ্ধার উপস্থিতিতে তাদের রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়। একই দিন কারামুক্ত হয়েছেন ৩৬৯ ফিলিস্তিনি, যার মধ্যে ৩৩৩ জনই গাজার বাসিন্দা। এর আগে গত সোমবার অনির্দিষ্টকালের জন্য জিম্মি মুক্তি স্থগিতের ঘোষণা দেয় হামাস। ইসরায়েলও নিয়েছিল আবার গাজায় হামলার প্রস্তুতি। পরে হামাস নিজ অবস্থান থেকে সরে আসলে অবসান ঘটে অচল অবস্থার।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
জিম্মি মুক্তি ঘিরে খান ইউনিসে ফিলিস্তিনি সশস্ত্র যোদ্ধা ও সাধারণ মানুষের এই জমায়েত। চুক্তির আওতায় শনিবার মুক্তি দেওয়া হয়েছে ৩ ইসরায়েলিকে। গত কয়েকদিন ধরেই চলছিল নাটকীয়তা। সোমবার ইসরায়েলের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে হামাস জিম্মি মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে। এতেই আবারও অনিশ্চয়তায় পড়ে ফিলিস্তিনিদের ভবিষ্যৎ। যদিও পরে নিজেদের অবস্থান থেকে সরে আসে হামাস, আর তাতেই আপাতত উপত্যকায় স্বস্তি ফিরেছে। রেড ক্রসের কাছে হস্তান্তরের পর এরই মধ্যে ইসরায়েলে ফিরেছে মুক্তিপ্রাপ্ত ৩ জিম্মি। বাড়ি ফিরেছেন ৪৬ বছর বয়সী ইয়ের হর্ন, ৩৬ বছর বয়সী সাগুই ডেকেল চ্যান এবং ২৯ বছরের আলেকজান্ডার ট্রফানফ। তিনজনই দ্বৈত নাগরিক। এর মধ্যে আলেকজান্ডারকে মুক্তি দেওয়া হয়েছে তার দেশ রাশিয়ার অনুরোধে। বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে মস্কো। এই ধাপে মুক্তি পেয়েছেন ইসরায়েলের কারাগারে বন্দী থাকা ৩৬৯ ফিলিস্তিনি। প্রথম দফায় রামাল্লায় পৌঁছায় কারাবন্দীদের বহনকারী একটি বাস। পরে কারামুক্ত ৩৩৩ জনকে পৌঁছে দেওয়া হয় গাজা উপত্যকায়। তাদের বরণে নামে ফিলিস্তিনিদের ঢল। মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি আর আত্মীয় স্বজনদের আনন্দ শ্রুতে তৈরি হয় আবেগঘন পরিস্থিতি। এর আগে যুদ্ধবিরতি চুক্তিতে ৪ দফায় ৫ থাই নাগরিক সহ মোট ২১ জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। বিনিময়ে কারামুক্ত হয়েছেন ৭৬৬ ফিলিস্তিনি। মোস্তফা মাহমুদ, Jamuna news.